TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাদা তিল দিয়ে মুরগির মাংসের দুর্দান্ত একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে চিকেন ভালো মতো ম্যারিনেট করে নেব। এর জন্য আমি চিকেনে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো এবং আদা ও রসুন বাটা। এবার আমি চিকেনের সাথে এই সমস্ত উপকরণগুলিকে ভালো মতন মাখিয়ে নেব। ভালো মতন যখন সমস্ত উপকরণ চিকেনে মাখানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় চিকেনটি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার এই রেসিপির জন্য আমি এখানে একটি মশলা তৈরি করে নেব। এই মশলায় আমি ব্যবহার করেছি বেশ অনেকটা পরিমাণেই সাদা তিল, গোটা মৌরি, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা গোলমরিচ এবং কসুরি মেথি। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে আগে শুকনো খোলায় হালকা একটু ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে সাদা তিল দিয়ে দেব। তিল আমি এখানে হালকা লালচে করে একটু ভেজে নেব। এবার যখন তিল হালকা করে ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে এই সমস্ত গোটা মশলাগুলি হালকা ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেব। সমস্ত মশলাগুলি দিয়ে এবার আমি মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। আমি কিন্তু এই মশলায় এখনই কাসুরি মেথি দেব না। কাসুরি মেথি এখন দিলে কিন্তু কাসুরি মেথি একদম পুড়ে যাবে। এবার এই মশলাটি হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে এবার তুলে নেব। ঠিক তোলার আগের মুহূর্তেই কিন্তু আমি এখানে কাসুরি মেথি দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটি এবার আমি কড়াই থেকে এই মশলাটি একটি প্লেটের মধ্যে তুলে নেব। পরবর্তী সময় এই মশলার গুঁড়ো কিন্তু আমার এই চিকেনের রেসিপিতে কাজে লাগবে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ গরম হয়ে আসলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এবার আমি এই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি বেশ অনেকটা পরিমাণে ব্যবহার করেছি। এবার পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লালচে করে ভাজা হয়ে গেলে এবার আমি এই পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলি দিয়ে দেব। এবার মাংস বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি মাংস এখানে হালকা একটু এই অবস্থায় ভাজতে থাকব। এবার যখন মাংস হালকা ভাজা হয়ে আসবে, এবার আমি মাংসের মধ্যে দই এবং আগের থেকে তৈরি করে রাখা যে মশলা, সেই মশলা আমি কিন্তু এখানে দিয়ে দেব। এর সাথে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে শুকনো লঙ্কা ব্যবহার করবেন। এবার এই সমস্ত মশলাগুলি ভালো মতন চিকেনের সাথে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই অবস্থায় চিকেনটি কিছুক্ষণ কষতে থাকব। দেখুন বন্ধুরা, চিকেন কষতে কষতে চিকেনের থেকে কিন্তু এরকম তেল উপরে উঠে আসবে।
এবার আমি এই চিকেনের মধ্যে পরিমাণ অনুযায়ী অল্প একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। আমি এই মাংসের রেসিপিতে কিন্তু হলুদ ব্যবহার করব না। এই চিকেনের রেসিপিটি কিন্তু একটু সাদা সাদাভাবে থাকবে। এবার মাংস ভালো মতন কষে গেলে আমি খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে এবার মাংসটি ভালো মতন সেদ্ধ করে নেব। মাংস যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, এবারে কিন্তু আমি মাংস নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি কিন্তু এই সাদা তিল দিয়ে এই চিকেনের রেসিপি কিন্তু রেডি হয়ে যায়। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।